নমস্কার। ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যে নতুন প্রধান বিচারপতি সেই বি.আর. গাভাই গতকাল একটা বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি গিয়েছিলেন ব্রিটেনে সুপ্রিম কোর্ট আয়োজিত, ব্রিটেনের সুপ্রিম কোর্ট আয়োজিত একটা গোল টেবিল বৈঠকে অংশ নিতে। সেখানে অনেক নামি দামি বিচারপতিরা উপস্থিত ছিলেন। প্রধান বিচারপতি ব্যারোনেস কার, বিচারপতি বিক্রম নাথ, ব্রিটেনের সুপ্রিম কোর্টের বিচারপতি জর্জ লেগেট। এদের উপস্থিতিতে তিনি ভারতের বিচার ব্যবস্থা নিয়ে বলতে গিয়ে রাজনীতি এবং বিচার ব্যবস্থার সম্পর্ক ইত্যাদি নিয়ে বেশ কিছু কথা বলেন। সেই কথাগুলো বলতে গিয়ে তিনি বিস্ফোরক মন্তব্যটা করেন। তিনি কি বলেন না, ভারতে বিচারপতিদের অবসর গ্রহণের একটা নির্দিষ্ট বয়সসীমা থাকে এবং কোনো বিচারপতি যদি অবসর গ্রহণের পরেই সরকারের অন্য কোনো পদ গ্রহণ করেন অথবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য পদত্যাগ করেন, তাহলে সেটা তাৎপর্যপূর্ণভাবে নীতিগত একটা উদ্বেগের সৃষ্টি করে এবং জনসাধারণের নজরেও পড়ে এই ঘটনাগুলি। তা উদ্বেগের যে সৃষ্টি করে এবং জনসাধারণের নজরে পড়ে এ নিয়ে কোনো সন্দেহ নেই। সকলেই এ নিয়ে নানা কথা বলেছেন, আমরাও বলেছি। কিন্তু সেই প্রসঙ্গে যাওয়ার আগে তিনি আরও কিছু কথা বলেছেন, সেটা বলে নেওয়া দরকার। তিনি শুধু এইটুকু বলেই ক্ষান্ত দেননি, এর সঙ্গে আরও যোগ করেন যে একজন অবসরপ্রাপ্ত বিচারপতি রাজনৈতিক পদের জন্য যদি প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে সেটা বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে, সন্দেহ সৃষ্টি করতে পারে। কারণ একে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, স্বার্থের সংঘাত বা সরকারের কৃপা অর্জনের প্রচেষ্টা হিসেবে দেখা যেতে পারে। তাই অবসর পরবর্তী এই ধরনের কর্মকাণ্ড বিচার বিভাগের উপর জনগণের আস্থা কমাতে পারে। আমি ঠিক হুবহু বললাম না, কিন্তু তার বক্তব্যটা মোটের উপর এরকমই, নেটে পাওয়া যায়। আপনারা হুবহু বক্তব্যটা নিখুঁত অনুবাদ জানতে গেলে দেখে নিন, কিন্তু মোটামুটিভাবে এই কথাটাই বলেছিলেন। তো কথাগুলো উনি কার উদ্দেশ্যে বলেছিলেন জানা নেই, এমনকি বিশেষ কারোর উদ্দেশ্যে নাকি খুব সাধারণভাবে বলেছিলেন সেটাও জানা নেই। তবে শুনলেই আমাদের যেটা মনে পড়ে যায় সেটা হলো অভিজিৎ গাঙ্গুলি নামক জনৈক এক বিচারপতির কথা। প্রথমেই তার কথা মনে পড়ে। তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন কয়েক বছর আগেও, তারপর ছেড়ে দিয়ে রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা করতে শুরু করেন। তো সেই কয়েক বছর আগে যখন তিনি বিচারপতি ছিলেন তখন তার কি দাপট ছিল ভাবা যায় না। বাঘে গরু তো একদম এক ঘাটে জল খেত। আমরা জানি যে একটা অনেকদিন আগে একটা সিনেমা ছিল মিঠুন অভিনীত, তার নাম মিনিস্টার ফাটাকেষ্ট বা ওই জাতীয় কিছু। তো সেই ফাটাকেষ্ট সিনেমায় একদিনের জন্য বা কয়েকদিনের জন্যে মিঠুন অভিনীত যে চরিত্র, তিনি মুখ্যমন্ত্রী বা মন্ত্রী হয়ে গিয়েছিলেন এবং হয়ে তারপর তার কি কাজকর্ম, 3 দিনেই তিনি সমস্ত আবর্জনা সাফ করে দিয়েছেন সমাজ থেকে, ঢিসুম ঢাসুম ইত্যাদি করে। অবাস্তব ব্যাপার, কিন্তু সিনেমায় ওরকমই হয়। এবং শুধু ঢিসুম ঢাসুম সাউন্ড এফেক্টই নয়, তার সঙ্গে বিখ্যাত সব ডায়ালগ ছিল যা সুপারহিট হয়েছিল। একটা তো ভয়ঙ্কর সুপারহিট, সেটা হচ্ছে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, সেটা আপনারা সবাই জানেন। তো এই অভিজিৎ গাঙ্গুলি যখন বিচারপতি ছিলেন তখন ঠিক যেন ওই ফাটা কেষ্টর কার্বন কপি ছিলেন। তারও একটা অবিকল চমৎকার একটা বিখ্যাত ডায়ালগ ছিল, সেটা হলো ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেবো। তা কথা হচ্ছে, তিনি বলছিলেন তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন, সেটা খুব অভিনন্দনযোগ্য। যে কেউ যদি দুর্নীতির বিরুদ্ধে লড়েন তাতে সাহস লাগে, তার জন্য অভিনন্দন তার প্রাপ্য। কিন্তু বিচারপতি হিসেবে সেই কাজ করতে গেলে তার একটা সীমারেখা থাকে, কারণ আপনি বিচারপতি হিসেবে আইন বানাতে পারেন না, আইন অনুসরণ করাটাই আপনার একমাত্র কাজ। আপনি মুন্ডু কেটে নিতে পারেন না কারো, আইন অনুসরণ করে আপনাকে শাস্তি দিতে হবে বা বেকসুর খালাস দিতে হবে, কারণ আইন হচ্ছে অন্ধ। কথার কথা বলছি, আইনে যদি লেখা থাকে যে চুরি করে ধরা পড়লে, কেউ যদি ধরা পড়ে এবং সেটা প্রমাণিত হয়, তাহলে তাকে 500 টাকা পুরস্কার দিতে হবে, তাহলে বিচারপতিকে তাই করতে হবে। তিনি তার বুদ্ধি খাটিয়ে, নৈতিকতা খাটিয়ে তাকে জেলে পাঠিয়ে দিতে পারেন না। আবার উল্টো দিকে ছিঁচকে চুরির জন্য ধরা পড়লে যদি মুন্ডু কেটে নেওয়ার অপরাধ হয়, তাহলে সেটা প্রমাণিত হলে বিচারপতিকে সেই পথেই চলতে হবে, মুন্ডু কেটে নেওয়ার আদেশ দিতে হবে। তিনি দয়া পরবশ হয়ে অন্য কোনো আইন শাস্তি দিতে পারেন না, আদেশ দিতে পারেন না, কারণ ওটাই আইন, তিনি আইন বানাতে পারেন না, আইন তাকে মেনে চলতে হবে। এখানে আইন টপকানোর কোনো জায়গা নেই, ডায়ালগেরও কোনো জায়গা নেই। তো তিনি ডায়ালগ প্রচুর দিয়েছেন, টপকেছেন কিনা সে অন্য বিতর্কের বিষয়, সেখানে ঢুকবো না। কিন্তু সেসব ডায়ালগ নিয়ে নাচন কোদনেরও কোনো শেষ ছিল না, আহা উহুরও কোনো শেষ ছিল না। সিনেমার নায়কের মতো টিভিতে তাকে ডেকে নিয়ে গিয়ে, আপনারা সবাই জানেন ইন্টারভিউ টিন্টারভিউ নেওয়া হয়ে গেছে, সেখানে তিনি বাড়িতে বসে চা খেতে খেতে আরও কিছু ডায়ালগ দিয়েছিলেন, সেগুলো বোধহয় বিচারপতি হিসেবে দেওয়া যায় না, বোধহয় কোড অফ কন্ডাক্টকে টপকায়, আমি জানি না ঠিক, কিন্তু সুপ্রিম কোর্ট যেটা জানা যায় যে হালকা করে তাকে একটু বকে দিয়েছিল সরাসরি বা ঠারে ঠোরে, ব্যাস। তারপরে তিনি অবসর নিয়ে দুর্নীতির বিরুদ্ধে সেই অসম্পূর্ণ লড়াই লড়তে কোথায় গেলেন না গেলেন হচ্ছে ভারতের শ্রেষ্ঠ ওয়াশিং মেশিন। আপনারা সবাই জানেন যে বিশেষ দলটি একেবারে পতিতোদ্ধারিণী গঙ্গার মতো, তা সেখানে গেলে আপনি যত আবর্জনা নিয়ে এসেই ঝাঁপ দিন, আপনি একদম সাফ সুতরো হয়ে যান। এবং সেই গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়েন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি অবসর নেওয়ার পরে। ফলে তার যে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম, সেটাই প্রশ্নের সামনে পড়ে যায়। তো প্রধান বিচারপতি গাভাই বলেছেন যে যদি কোনো বিচারপতি অবসর গ্রহণের পরেই সরকারের অন্য কোনো পদ গ্রহণ করেন অথবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য পদত্যাগ করেন, তাহলে সেটা তাৎপর্যপূর্ণভাবে নীতিগত উদ্বেগের সৃষ্টি করে এবং জনসাধারণের নজরেও পড়ে এই ঘটনাগুলি। হ্যাঁ, এটা ঠিক যেন খাপে খাপ অভিজিৎ গাঙ্গুলি ওরফে ভগবান গাঙ্গুলির ক্ষেত্রে বসে যায়। এটা অতি অবশ্যই সেই সময় আমাদের নজরে পড়েছিল, আমরা বলেছিলাম, লিখেছিলাম এবং সেজন্য যথেষ্ট গালাগাল খেয়েছিলাম। কিন্তু আমরা খুবই আশান্বিত যে এটা প্রধান বিচারপতিরও নজরে পড়েছে। হ্যাঁ, এটা বলে রাখা ভালো যে আমাদের তখনও নজরে পড়েছিল, এখন যে প্রধান বিচারপতি এটার পক্ষে কথা বলছেন, আমাদের পক্ষে কথা বলছেন, সেটাও আমাদের নজরে পড়ছে। তো এইটা গেল অভিজিৎ গাঙ্গুলির কথা। দ্বিতীয় নাম, এটা কিন্তু একটা নামের ব্যাপার না, দ্বিতীয় যে নামটা এই প্রসঙ্গে মনে আসে তিনি হচ্ছেন রঞ্জন গগৈ। এই প্রাক্তন প্রধান বিচারপতি অবসর গ্রহণের পরেই পেয়ে গিয়েছিলেন সোজা রাজ্যসভায় মনোনয়ন এবং অভিজিৎ গাঙ্গুলির মতোই সেটা হয়েছিল ভয়ঙ্কর তাড়াতাড়ি। তো অভিজিৎ গাঙ্গুলি অনেক ডায়ালগ দিয়েছিলেন, রঞ্জন গগৈ অত ডায়ালগ টায়ালগ দেননি, কিন্তু প্রশ্নটা বা সন্দেহটা যেটা এখনকার প্রধান বিচারপতি বলছেন সেটা সেক্ষেত্রেও সেই একই ছিল। কারণ ব্যাপার তো এরকম হয় না যে আমি অবসর নিলাম, আমি একটা কাজ করতাম, বিচারপতি হই বা যাই হই কাজ করতাম, তারপর পার্টি বা সরকারের লোকেরা এসে বলল আপনি কি ভালো লোক, কি দারুণ কাজ করেছেন, প্লিজ আমাদের দলে বা অন্য কোথাও যোগ দিন। এরকম হয় না সাধারণভাবে রাজনীতিতে। সাধারণভাবে রাজনীতি করতে গেলে রাজনীতিতে প্রথমে আনুগত্য প্রমাণ করতে হয়, তাতে কিছুদিন সময় লাগে, কাজকর্ম করে দেখাতে হয় যে আমি হচ্ছি অমুক পার্টির অ্যাসেট, তারপরে সুযোগ পাওয়া যায়। তো এইখানেই হচ্ছে সন্দেহের ব্যাপার। আমাদের গাঙ্গুলি সাহেব, অভিজিৎ গাঙ্গুলি সাহেব তো সরাসরি বলেছিলেন যে তিনি কর্মরত অবস্থাতেই বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলেন। গগৈ সেটা বলেননি, কিন্তু কথা হচ্ছে যে সন্দেহটা কিন্তু থেকেই যায়। তো আমাদের বর্তমান প্রধান যে বিচারপতি আছেন তিনি খুব সঙ্গতভাবেই বলেছেন যে এই যে পুরো ব্যাপারটা বিচার ব্যবস্থার স্বাধীনতা এবং নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে, সন্দেহ সৃষ্টি করতে পারে, কারণ একে স্বার্থের সংঘাত বা সরকারের কৃপা অর্জনের প্রচেষ্টা হিসেবে দেখা যেতে পারে। হ্যাঁ, সন্দেহ অতি অবশ্যই থাকে। সন্দেহগুলো আসলে কি, কারণ জল এখন একটা নয়, কিন্তু সন্দেহ অনেক, অনেকগুলো ক্ষেত্রে এটা আসছে, কারণ সেই জন্য এটাকে অ্যাড্রেস করতেই হচ্ছে, কারণ জল এখন মাথার ওপর দিয়ে বইছে, একটা নয় অনেকগুলো ঘটনা। আপনাদের মনে থাকতে পারে যে গত বছর 2024 সালে 20শে মে হাইকোর্টের বিচারপতির পদ থেকে, কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে অবসর গ্রহণ করেন শ্রী চিত্তরঞ্জন দাস।
যেখানে যে হাইকোর্টে কর্মরত ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, সেখানেই ওই একই বছর অবসর গ্রহণ করেন চিত্তরঞ্জন দাস। সেদিন বিদায়ী ভাষণের সময় তিনি জানান যে একটা সময় তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য ছিলেন এবং তার কথায় তিনি ওই বক্তৃতায় বলেন, বক্তৃতাটা আমি শুনিনি কিন্তু তার রিপোর্ট বেরিয়েছে, একজন বিচার পরবর্তীতে যখন বিচার ব্যবস্থার অংশ হয়ে ওঠেন তখন তিনি আরএসএস ছেড়ে দেন। তো সন্দেহটা কোথায় যে একজন বিচারপতি অবসর নিয়েই যখন বলেন যে আরএসএস এর সঙ্গে তার দীর্ঘ যোগ, তখন তার রাজনৈতিক আনুগত্য নিয়ে সত্যি সত্যি প্রশ্ন ওঠে। এবং এটা শুধু কলকাতা হাইকোর্ট না, সন্দেহ উঠেছে সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে নিয়ে, তার নাম বেলা ত্রিবেদী। তিনি গুজরাটি, তিনি গুজরাটের নরেন্দ্র মোদী সরকারের আইন সচিব ছিলেন একটা সময়, তারপর বিচারপতি হন এবং সবশেষে সুপ্রিম কোর্টের বিচারপতি হন এবং তারপর সেখান থেকেই অবসর গ্রহণ করেন। তাকে নিয়ে এত বিতর্ক হয়েছিল যে বার অ্যাসোসিয়েশন, সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন তাকে ফেয়ারওয়েল অবধি দেয়নি। তাতে প্রধান বিচারপতি, এখনকার যে প্রধান বিচারপতি, তিনি বেশ অসন্তুষ্ট হয়েছিলেন। এবং সন্দেহটা কোথায় যে এখন খবরের কাগজে রিপোর্ট বেরোচ্ছে তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়ে আসতে পারেন। তো এটা একেবারেই কোনো সিদ্ধান্ত নয়, প্রমাণিত তথ্য নয়, কিন্তু এই যে সন্দেহটা আসছে, লোকে যে স্পেকুলেট করার সুযোগ পাচ্ছে, সংবাদপত্রগুলো যে বার করছে উনি কিন্তু আসতে পারেন, ফলে মানে সম্ভাবনাটা আছে। এবং সম্ভাবনাটা আছে কেন? লোকে অন্য ক্ষেত্রে হলে তো বলতো দূর, এরকম হয়ই না, এটা অবাস্তব ব্যাপার, বিচারপতি খামোখা কেন রাজ্যপাল হবেন? কিন্তু এই সন্দেহটা আসছে, তার কারণ হচ্ছে যে বিচারপতিরা নানাভাবে অবসর গ্রহণের পর ঝপাঝপ নানা কাজে যোগ দিয়েছেন। তো এটা খুব বিপজ্জনক ব্যাপার, সে প্রসঙ্গে পরে আসবো। কিন্তু তার আগে বেলা ত্রিবেদীর ক্ষেত্রে বিতর্কটা কী নিয়ে ছোট্ট করে বলে নেওয়া দরকার। প্রশ্ন, বিতর্ক যেটা হয়েছিল যে সুপ্রিম কোর্টের যে একটা নির্দিষ্ট নিয়ম ছিল কাকে কোন কেস দেওয়া হবে, সেটাকে টপকে কিভাবে আমাদের জানা নেই, কিন্তু অভিযোগটা এরকমই, তাকে এমন কিছু কেস দেওয়া হয়েছিল যা ঘোরতর রাজনৈতিক। তার মধ্যে দুটো খুব উল্লেখযোগ্য, একটা হচ্ছে উমর খালিদের জামিনের আবেদন এবং দ্বিতীয়টা হচ্ছে যে ইউএপিএতে যে সমস্ত বেআইনি, তথাকথিতভাবে বেআইনি প্রভিশন আছে, সেগুলোর বিরুদ্ধে যে পিটিশন করা হয়েছিল সেই বিচারের দায়িত্বটা তাকে দেওয়া হয়েছিল। এবং অভিযোগটা হচ্ছে যে একটা নিয়মকে টপকে দেওয়া হয়েছিল, কে করেছিলেন কি করেছিলেন সত্য মিথ্যা জানা নেই, কিন্তু অভিযোগটা আছে। তো উমর খালিদের আউটকামটা কি, এর ফলাফলটা কি আপনারা জানেন। উমর খালিদ দীর্ঘদিন ধরে খুব সামান্য অপরাধে প্রায় বিনা বিচারে জামিন না পেয়ে জেলে বন্দী হয়ে আছেন। আর ইউএপিএর যে তথাকথিত প্রভিশনগুলো আছে, যেগুলোকে অনৈতিক বলতে পারেন, বেআইনি বলতে পারেন, সেগুলোরও কী অবস্থা, বিচার কী হয়েছে সেটাও আপনারা জানেন।
তো এইখান থেকেই কিন্তু সন্দেহের উদ্রেক হয়। প্রধান বিচারপতি বলছেন সন্দেহের উদ্রেক হয়, তাই ইউএপিএকে শক্ত করতে হবে, উমর খালিদকে জেলে রাখতে হবে, এটা কিন্তু একটা নির্দিষ্ট রাজনৈতিক ঘরানার দাবি। এইখান থেকেই এই সন্দেহের উদ্রেক হয়। এগুলোকে প্রধান বিচারপতি যেমন বলেছেন, স্বার্থের সংঘাত বা সরকারের কৃপা বা অনুগ্রহ অর্জনের প্রচেষ্টা হিসেবে দেখা যেতে পারে। এবার কথাটা কি, প্রশ্ন যেটা করছিলাম, কথাটা কি শুধু দেখা যাবার, এরকম দেখা যেতে পারে, যেটা খুবই উদ্বেগজনক, যেটার দিকে বস্তুত প্রধান বিচারপতি অঙ্গুলে নির্দেশ করেছেন যে সন্দেহটা আসছে কারণ সন্দেহের পিছনে যদি সত্যিই একটা সত্যি থাকে তাহলে কিন্তু ব্যাপারটা অত্যন্ত বিপজ্জনক। একটা তো হচ্ছে যে বিচারকে তাহলে রাজনৈতিক কারণে ব্যবহার করা হচ্ছে, আমি খুবই তাত্ত্বিকভাবে বলছি, সেটা হয়েছে কিনা জানি না। ধরুন অমুকের উমর খালিদ, ধরুন অমুককে জেলে বন্দি রাখা একটা রাজনৈতিক শক্তির পক্ষে খুবই দরকার, এবং একজন বিচারপতি রাজনৈতিক কৃপা অর্জনের জন্য ব্যগ্র। তাহলে কথাটা হচ্ছে যদি সন্দেহের মধ্যে বিন্দুমাত্র সত্যি থাকে, থেকে থাকে, সত্যি কিনা আমি জানি না এখনও, যদি থেকে থাকে তাহলে কৃপা অর্জনের জন্য যে বিচারপতির যে অ্যাক্টিভিটি, কর্মসূচি, তাতে একটা জিনিসই আসে, ওই বিশেষ রাজনৈতিক যে কর্মসূচিটা আছে তার পক্ষে রায় দেওয়া। সেটা কত বড় বিপজ্জনক, বিচার ব্যবস্থার প্রতি কীরকম একটা বড় আঘাত, সেটা আপনারা আন্দাজ করতে পারছেন, আমরাও করতে পারছি এবং প্রধান বিচারপতিও আন্দাজ করতে পেরেছেন বলেই এই কথাগুলো এসেছে। তো এটা গেল একটা। দ্বিতীয় হলো সুবিচার। সুবিচারটা কোথায় থাকে? সুবিচার তো কোনো রাজনৈতিক ব্যাপার না। সুবিচার নিতে সাধারণ মানুষ আসে কোর্টে, সুবিচার নিতে সাধারণ মানুষ ছোট কোর্ট থেকে বড় কোর্ট, বড় কোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সেখানে যায়। তো সেই ব্যবস্থাটাতে যে বিচার যেটা পেল সেটা নিয়েই যদি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, স্বার্থের সংঘাতের একটা অভিযোগ, একটা সন্দেহের অবকাশ থেকে থাকে, তাহলে সেটা তো ভয়ঙ্কর বিপজ্জনক ব্যাপার। যে মানুষটি বিচার পেতে গেল সে বিচার পেল না, তার হয়তো বেকসুর খালাস পাওয়ার কথা ছিল, সে পেয়ে গেল যাবজ্জীবন কারাদণ্ড। আবার যার যাবজ্জীবন কারাদণ্ড পাওয়ার কথা সে পেয়ে গেল বেকসুর খালাস। এগুলো ঘটেছে কিনা আমি জানি না, কিন্তু সন্দেহ যেটা, সন্দেহ হচ্ছে এটাই যে এর সন্দেহটা যদি সত্যি হয় তাহলে এই ব্যাপারগুলো কিন্তু এইরকমই বিপজ্জনক। এক হচ্ছে রাজনৈতিক শক্তিদের উত্থানে সহায়তা করা, দুই হচ্ছে মানুষের জন্য অবিচার পাওয়া। দুটোই বিচার ব্যবস্থাটাকে, বিচার ব্যবস্থার পবিত্রতাকে এমন দিকে ঠেলে দেয় যেটা অত্যন্ত বিপজ্জনক, সমাজের পক্ষে বিপজ্জনক, রাষ্ট্রের পক্ষে বিপজ্জনক, বিচার ব্যবস্থার পক্ষে বিপজ্জনক বটে, বিপজ্জনক তো বটেই। তো এ নিয়ে সন্দেহ উঠতে পারে, প্রধান বিচারপতি বলেছেন। তো সন্দেহ উঠতেই পারে, অসঙ্গত কিছু নয়। সন্দেহটা আমরা আগেও করেছি, এখনও করছি এবং প্রধান বিচারপতি যে সন্দেহ উঠতে পারে এটাকে একটা ভ্যালিডেশন দিয়েছেন, তার জন্য আমরা অত্যন্ত ধন্যবাদ জানাবো তাকে। কিন্তু কথা হলো যে সন্দেহ তো যে কেউ করতে পারে, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান যে বিচারপতি তিনি ওই আসনে বসে আছেন, সেটা তো শুধু সন্দেহ প্রকাশ করার জন্য নয়। প্রশ্ন এই যে তিনি নিরসনের জন্য কি করলেন, তো সেটাই প্রশ্ন, সেদিকে আমাদের নজর থাকবে। তো আমরা নজর রাখবো এবং এ ব্যাপারে আরও কিছু আপডেট এলে অতি অবশ্যই আপনাদের জানাবো এবং সেই জন্যেই আমাদের চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কি সেটা অবশ্যই আমাদের সাইটে গিয়ে জানান। আমাদের সাইটটা মানুষের মতামত দেওয়ার জন্য, খোলা মত বিনিময়ের জন্য তৈরি। ছোট মিডিয়া, আমাদের মতো মিডিয়া হচ্ছে এখন ভবিষ্যৎ। কারণ এই যে খবর, এই বিপজ্জনক বিচার ব্যবস্থার যে বিচার বিপজ্জনক প্রবণতা, তাই হোক বা অন্য কিছুই হোক, সেই খবর অন্য জায়গায় এরকম ফলাও করে প্রচার করে না, খবর হোক বা বিশ্লেষণ। ফলে ছোট মিডিয়ায় ভরসা। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আবার আসছি। আজকের মতো নমস্কার।